ঘটনার সূত্রপাত ষোলো জুন আনুমানিক সন্ধ্যা সাতটায় চট্টগ্রাম নগরীর নতুন ব্রিজ সাত নং রোড লাইটার স্ট্যান্ডের সামনে দিয়ে হেঁটে আসার সময় বুইসা, আলো, সাদ্দাম ও মনির নামের কিছু ছিনতাইকারী অতর্কিতভাবে আতিক ও আকাশ নামের দুই যুবকের গতিরোধ করে তাদের দুটি মোবাইল ছিনতাই করে নেয়। মোবাইল ফেরত চাইলে কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদের দুজনকে এলোপাথারি মারতে থাকে ছিনতাইকারীরা। মারামারির এই ঘটনা একজন পথচারী তার মোবাইলে ভিডিও ধারণ করে নেন। ভুক্তভোগী আতিক ও আকাশ জানান, এ ব্যাপারে বাকলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোহেল রানাকে মৌখিকভাবে জানানো হলে তিনি মোবাইলগুলো উদ্ধার করে দেওয়ার আশ্বাস দেন। পরবর্তীতে মোবাইল না পেয়ে উনিশ তারিখ সন্ধ্যায় বাকলিয়া থানায় জিডি করতে গেলে পুলিশ জিডি না নিয়ে থানার দায়িত্বরত কর্মকর্তা পুলিশ ফাঁড়ির ইনচার্জ সোহেল রানার সাথে দেখা করতে বলেন।
আমরা দুই বন্ধু সাত নম্বর স্ট্যান্ড দিয়ে হেঁটে আসতেছিলাম, চার পাঁচজন মানুষ আমাদেরকে ডাক দিছে, বলছে এদিকে আয়। আমরা গেছি, যাওয়ার পর আমার মোবাইল খুঁজছিল, আমরা দুজনের মোবাইল দিছি। তারপর আমরা যখন মোবাইল খুঁজছি আমাদেরকে বিশ পঁচিশ জন এসে মাইক দিয়ে শুরু করে দিল। তো তখন তারপর আমরা বলছিলাম আমাদের মোবাইল চাই, তারপর ওরা আমাদেরকে মারধর করছে। তখন আমরা থানায় জিডি করতে গেছি, থানায় বলছিল যে সেকেন্ড অফিসারও বলছিল যে আইসি স্যারের সাথে কথা বলার জন্য। আমরা ব্যাগ সহিতবার আইসি স্যারকে বলছি, খুঁজছি পাইনি আইসি স্যারকে। আমরা সবগুলো খুলে বলছি, উনি বলছে যে সেকেন্ড অফিসার যার সাথে দেখা করতে হয়, ফাইরের আইসি স্যারের সাথে। আমরা ব্যাগ করে ওনাকে খুঁজছি কিন্তু ওনাকে পাই নাই। আমরা চাই আমাদের মোবাইল আর টাকা ফেরত চাই আমাদের। আমার অনেক শখের মোবাইল এটা।
আমরা থানা গেছিলাম, সেকেন্ড অফিসে অফিসের কাছে গেছিলাম জিডি করতে। উনি বলতেছে মামলা জিডি হবে না। আমরা কয়েকবার পড়ছিলাম, তারপরেও জিডি নেই নাই। উনি বলতেছে বাইরের আইসির সাথে গিয়ে দেখা করতে। ওনার কাছে গেছিলাম, কয়েক কয়েকবার গেছিলাম, তারপরেও ওনাকে পাইনি। আমরা চাই আমার আমাদেরকে মোবাইল ফেরত চাই।
এ ব্যাপারে বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে বারবার ফোন করে পাওয়া না গেলেও পরবর্তীতে থানার অপারেশন অফিসার মিজানুর রহমানের সাথে কথা বললে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মোবাইল উদ্ধারের নির্দেশ দিয়েছেন বলে জানান।
জিডি করলে যে মোবাইল উদ্ধার হয়ে যায় সেটা না, আমি এখন অফিসার ট্যাগ করে দিছি, ও দেখবে, ও দেখে যদি জিডি, এখন তো ঘটনাস্থলে যেতে হবে। ওই ওই দিন একটা ঘটনা হয়েছে, মারামারি হয়েছে নাকি শুনলাম।
উল্লেখ্য, নতুন ব্রিজ এলাকায় প্রায় সময়ই এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। ছিনতাইকারী চক্রের অনেককেই চেনার পরও নীরব ভূমিকা পালন করে যাচ্ছে স্থানীয় প্রশাসন। ভুক্তভোগী এবং সাধারণ মানুষের প্রত্যাশা, এই ধরনের ছিনতাইকারী চক্রের বিরুদ্ধে প্রশাসন জোরালো ভূমিকা পালন করবে। Desk report, news B twenty four.